আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ক্যান্সার প্রতিরোধক করোসল ফল এর গুণাগুণ ও কিভাবে খাবেন? করোসল ফলে ক্যান্সার প্রতিরোধক গুণাগুণ মানুষ প্রথমে জানতে পারে উনিশশো ছিয়াত্তর সালে। গবেষণায় দেখা গেছে করোসল ফলে এমন কিছু কেমোথেরাপি পাওয়া যায় যে কিনা কেমোথেরাপির থেকে দশ হাজার গুণ বেশি কার্যকরী ক্ষমতা রাখে। করোসল গাছের ফল, পাতা, বাকল সবকিছু অবিশ্বাস্যভাবে প্রাকৃতিক ক্যান্সার প্রতিরোধক। অন্যদিকে করোসল ফল গ্রহণে কেমোথেরাপির মতো চুল পড়ে না। করোসল পাতা এবং ফল কিভাবে খাবেন? করোসল পাতা আপনি দৈনিক পাঁচটা থেকে সাতটা পর্যন্ত আপনি খেতে পারবেন। আপনি এগুলো ব্লেন্ডার করেও খেতে পারবেন এবং পাটায় নিয়ে ফিস করে বড়ি বানিয়েও খেতে পারবেন। আপনার খালি পেটে এবং ভরা পেটে খাওয়া প্রযোজ্য। করোসল ফল কিভাবে খাবেন? করোসল ফল আপনি উপরে একটা চামড়া থাকে, আতা ফলের যে চামড়াটা ওইভাবে একটা চামড়া থাকে, ওই চামড়া উঠিয়ে আপনি ব্লেন্ডার করে জুস করে খেতে পারবেন। এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি কাঁচা যেটা ওইটাও আপনি ব্লেন্ডার করে খেতে পারবেন, তাহলে আপনার একটা আঁশ থাকে, ওই আঁশটা আপনার জন্য অনেক কার্যকরী হয়ে থাকে এবং পাকাটা খেলে বেশি উপকার পাওয়া যায়। আমাদের দ্বারা অবিশ্বাস্য কার্যকরী গুণ সম্বন্ধ করোসল গাছের চারা, পাতা এবং ফল পাওয়া যাবে। যদি আপনাদের কারো ক্যান্সার থেকে থাকে তাহলে দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।